এখন বাজে পরের দিন মানে সোমবার সকাল নটা পনেরো। আমরা ডিরেক্ট চলে এসেছি, আমরা ডিরেক্ট চলে এসেছি চুন্ডেলে, মানে ওয়ানাডে। কারণ আমাদের বাসটা বললাম না যে এখান থেকে হয়ে কালপেট্টা যাবে, তো আমরা ওই বাসটাতেই প্রথমে এই বাসটা যাবে, এখন যাব না, পরে যাচ্ছি। আমরা প্রথমে এসেছিলাম কি যেন কালিকুট, কালিকুট থেকে ওখানে বাস দাঁড়িয়েছিল বেশ কিছুক্ষণ, পুরো বাসটাই খালি হয়ে গেছিলো, কিছু লোক ছিল আর কিছু মানুষজন আবার উঠেছে ওখান থেকে। তো ওখানে একটুখানি বাথরুমে গেছিলাম, ব্যাস তারপরেই আবার কিছুক্ষণ পরেই বাসটা ছেড়ে দিয়েছিল। আর আজকে যেটা হয়েছে, আজকে ওয়েদারটা খুবই ভালো, না বৃষ্টি। কালকে রাতে প্রথমের দিকে বৃষ্টি হয়েছিল, পরের দিকে আর বৃষ্টি পাইনি, তো বাসটা ভালো এসেছিলো। আর আজকেও বৃষ্টি নেই, ওয়েদার ভালো। আর আজকে যেহেতু এখনও কিন্তু মানে সকাল নটা পনেরো সবে, মানে এত তাড়াতাড়ি আমরা প্রথম এসেছি, আর রাস্তাঘাট পুরো খালি ছিল, কোনো জ্যাম বা কিছু পাইনি, সব দোকানপাটও খোলেনি। তাছাড়া যেটা দেখলাম যে আগের বারে জানি না বেলাতে কিনা আর আজকে সকালে কিনা, যে কোনো ট্যুরিস্ট কিন্তু দেখিনি। আর অলরেডি মানে যেহেতু একদম ট্যুরিস্ট দেখিনি তো ছিল,
ছিল ছিল
কম ছিল, এই পাশটাতে ছিল না সব বেলা টুরিস্ট দেখিনি।
একটু বেলাতে আসবে, এত ভোরবেলা।
একটা হচ্ছে সকালেও হতে পারে যে এত সকালে নেই, আর সেকেন্ড হচ্ছে জুন থেকে কিন্তু মানে জুন না, অলরেডি কেরালার সব স্কুলগুলো খুলে গেছে, আর জুন থেকে সবগুলোই খুলে যাবে। তো সামার ভ্যাকেশন বলতে গেলে শেষ। তো আমরা এখন এই বাস স্ট্যান্ডে একটু বসেছি, কিছু খাবো, ব্যাগেতেই সব আছে। তো এখানটায় খাওয়া দাওয়ার পরে তারপরে এখান থেকে তো পাঁচ সাত মিনিট যেতে লাগে, তারপরে যাব। তো আজকে সব কিছুই তাড়াতাড়ি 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 কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। অথচ আজকে আমাদের আগের দিনের মতো মানে আগের দিন পৌনে ছটাতে বাসের এই বাসের টাইমিং ছিল ফেরার কালীপুর থেকে, তো আজকে আমাদের আবার বাসের বাসটা রেখেছি সাতটার সময়, যে আগের দিনে চাপ হয়ে গেছিলো বলে। তো যাই হোক, কিছু করার নেই, মানে বোঝা যায় না কিভাবে কি হয়। ঠিক আছে, আপাতত খেয়ে নিই। কালকে রাতে আমি কিন্তু খুব একটা খাইনি, মা দিয়ে দিয়েছিল পরোটা আর আলু ভাজা। তো আপাতত টিফিন এনেছে, সেগুলোই খাবো। চলো খেয়ে নিই। তো এখানে আছে আমাদের তিনটে কলা, ব্রেড আছে, এখানে আছে ছোলা ভাজা। তো আপাতত এগুলোই আমরা টিফিনে খাবো। আর এদিকে দেখো গাছে ডুমুর ভর্তি।
তো আমরা বাস পাইনি, দাঁড়িয়েছিলাম, অটো নিয়ে নিয়েছি অটো নিয়ে নিয়েছি এখান থেকে একটুখানি। বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম বলে মানে দশ পনেরো মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না, সেজন্য অটো নিয়ে নিলাম। দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। এখন বাজে দুপুর আড়াইটে, আর আমরা চলে এসেছি কোজিকোড। আমাদের ওখানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি আর ওখানে বেশি ভিডিও করিনি। পরপর পরপর বাস ফাস সব পেয়ে গেছি। আর আজকের ওয়েদার ভালো, বৃষ্টি নেই, দেখতেই পাচ্ছ। মাঝে মাঝে ঝিরিঝিরি আসছিল, বাট আবার থেমে গিয়ে রোদ বেরিয়েছে। তো এখন এখানে আমরা খাবো, ওখান থেকে কিছু খেয়ে আসিনি, আগে বেরিয়ে এসেছি। আর আমাদের বাস হচ্ছে সাতটার সময়, তো এখানে খেয়ে দেখি কি করা যায়, আগে তো খাই, চলো। ভেজ, এখানে ভাত আছে, এটা হচ্ছে বরবটি ভাজা বা বিনস কিছু একটা হবে, এটা একটা তরকারি, এটা আচার আছে, এটা একটা তরকারি, কার্ড, এটা বোধহয় পায়েস না পাঁপড়,
এটা ঢিলে আছে।
এটা সাম্বার, রসম, এদিকে জল।
এইসব হোটেল, হ্যাঁ, ওইসব হোটেলে ডালও থাকে এক এক সময়, জিজ্ঞেস করলে হয়।
এই যা দিয়েছে এগুলোই সব।
না, অনেক সময় থাকে ডাল।
নিরামিষ সাউথ ইন্ডিয়ান খাবার যেরকম হয় সেরকমই, এটা নিয়ে এক্সট্রা কিছু বলার নেই। সাম্বার যেরকম, তবে হ্যাঁ খাবার ভালো, সব কিছুতে টক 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 যেরকম হয় আর কি।